এবার টোটো চালানোর দাবি নিয়ে প্রশাসনের দ্বারস্থ হলেন টোটো চালকরা। আরামবাগ শহরকে যানজট মুক্ত করতে পৌরসভা থেকে 500 টোটো নাম্বার দেওয়া হয়েছে। সেই জায়গায় পৌর এলাকায় অন্তর্গত বর্তমানে 200-র বেশি টোটো চালক পৌরসভা থেকে নাম্বার না পেয়ে বৃহস্পতিবার তারা আরামবাগ মহকুমা শাসক ও পৌরসভা সহ থানায় একটি করে ডেপুটেশন জমা দিল। এদিন তারা জুবলি পার্ক সংলগ্ন এলাকা থেকে জমায়েত হয়ে টোটো চালকরা মিছিল সহকারে দুই অফিস সংলগ্ন এলাকায় নম্বর পাওয়ার দাবি জানায়। চালকদের দাবি, তাদের প্রত্যেকেরই আয়ের উৎস টোটো চালিয়ে। অনেকেই সুদ নিয়ে পরিজনদের গয়না বন্ধক দিয়ে টোটো কিনেছে, অনেকেই আবার টোটো কেনার কিস্তি শোধ হয়নি। চালকদের দাবি, তাদের টোটো চালানোর অনুমতি যেন দেয়া হোক। তারা এটাও জানিয়েছেন, যদি টোটো চালাতে না পারে তাহলে তারা আত্মহত্যার পথ বেছে নেবে। প্রশাসনের পক্ষ থেকে জানানো হয়েছে, যে সমস্ত টোটো পৌরসভা থেকে নম্বর পায়নি আর টোটো চালাতে পারবে না। অনেক টোটো চালকদের দাবি, পৌর এলাকায় বসবাসকারী চালকদের নম্বর না দিয়ে সেই নম্বর দেওয়া হয়েছে পঞ্চায়েত এলাকার টোটো চালকদের। দেখুন বিস্তারিত।
আজ আমরা দীর্ঘ 5-7 বছর টোটো চালাচ্ছি, আমরা না কোনো নাম্বার পেয়েছি না লঘু পেয়েছি। আমরা যখনই যার কাছে গেছি শেষ হয়ে গেছে, নেই, পরে দেখছি, পরে হবে, এইভাবে আমাদেরকে দীর্ঘদিন আজ আমরা 5-7 বছর টোটো চালিয়ে আজ হঠাৎ করে যদি বলে যে যাদের নাম্বার আছে, লাগু আছে, স্টিকার আছে, তারাই একমাত্র চলতে পারবে, চালাতে পারবে। আমার বাড়িতে একটা 100% প্রতিবন্ধী বোন রয়েছে, আমি তাহলে কি করে খাবো আজ? আজ আমি কি করে খাবো? আজ তো আমার পরিবারটা, সংসারটা তো ভেসে যাবে, আমার টোটোর উপরে সব কিছু চলে। আমি মহাশয় এসডিও অফিসকে, প্রশাসন, থানাকে, সবাইকে জানাতে চাইছি, যেমন পৌরসভায় সবাই যদি পৌরসভার যদি টোটো চালক এক চালায়, তাহলে আমাদেরকেও চালাতে দেওয়া হোক। একটা মানুষ চালাবে, একটা মানুষ পৌরসভার মধ্যে থেকে লঘু স্টিকার পাবে না, সে চালাতে পারবে না, এটা কখনো হয়?
কোথায় বাড়ি তোমার?
আমার 19 নম্বর ওয়ার্ডে বাড়ি।
আন্দোলন বলতে আমরা যতগুলো এখানে মানে টোটো চালক আছি, 19টা ওয়ার্ডের যে টোটো চালকরা রয়েছে, আমরা সবকটাই পৌরসভার ভিতরে, পৌরসভার বাসিন্দারা আমরা। তাহলে আমরা যখন পৌরসভার বাসিন্দা সবাই, আমরা তো নিশ্চয়ই কেউ পঞ্চায়েতের বাইরে নই। তাহলে পৌরসভায় 500টা লোগো দেওয়া হয়েছে, 500টা লোক গাড়ি চালাবে, তাহলে 500টা লোক গাড়ি চালাবে, কিন্তু আরও তো গরিব মানুষের ছেলেরা আছে, শুধু আমার কথা বলে আমি বলছি না, আরও পৌরসভার ছেলেরা রয়েছে, আরও যারা নতুন গাড়ি কিনেছে বা আরও যারা দীর্ঘদিন গাড়ি চালাচ্ছে, তারা এক একজন যারা এক একটা গাড়ির পিছনে 5টা 6টা করে পেট নির্ভর করে, এক একটা গাড়ির পিছনে 5টা 6টা করে পেট নির্ভর করে। এবার একটা যদি গাড়িতে বন্ধ করে যায় তাহলে সেই 5টা পেট বন্ধ হয়ে যাচ্ছে। তাহলে সেই 5টা পেট যদি বন্ধ হয়ে যায় তাহলে তারা কি করে খাবে? তারা কি রাস্তায় বসবে?
ওই দাদা, পৌরসভা থেকে 500টা লোগো দেওয়া হয়েছে, সেগুলো কি কি হলো সেগুলো?
সেগুলো তারাই জানে, যে গাড়িগুলোকে দিয়েছে সে তারাই জানে কোথায় দিয়েছে না দিয়েছে, আমাদের কাছে তো আমরা জানি না।
যারা নাম্বার আছে তারাও লোগো পেয়েছে, যাদের নাম্বার নেই তারাও লোগো পেয়েছে। দ্বিতীয় কথা হচ্ছে, যখন লোগো দেওয়া হয়, যেদিন লোগো দেওয়া হয় তার 3 দিন আগে গাড়ি কিনেছে, সেই নতুন গাড়ি পর্যন্ত লোগো পেয়েছে। তাহলে আমরা পুরোনো গাড়ি চালক, আমরা এতগুলো পুরোনো গাড়ি চালক, আমরা পুরোনো গাড়ি চালক। আমি আজ 3 বছর গাড়ি চালাচ্ছি।
কোথা থেকে এসেছেন আপনি?
আমি 3 বছরকে 4 বছরকে এক একজন এখানে 9 বছর পর্যন্ত গাড়ি চালিয়েছে, সেও পর্যন্ত লোগো পাইনি।
বলছি দাদা, আপনার নাম কি আর কোথা থেকে এসেছেন?
আমি 16 নম্বরের বাসিন্দা, রতন মান্না আমার নাম, আর 16 নম্বর ওয়ার্ডে বাস করি আমি।
আপনাদের তো
পাবো না স্টিকার কেন পাবো না? এর জবাব চাই, জবাব চাই।
আমাদের উপরে যে পুলিশ প্রশাসন থেকে যে সিএট ক্রিয়েট করা হচ্ছে, যে যাদের স্টিকার নেই তারা চালাতে পারবে না। আমরা দীর্ঘদিন ধরে আজ টোটো চালিয়ে করে খাচ্ছি, আমাদের পরিবার চলছে টোটো চালিয়ে, আমরা সংসার চালাই। আমরা কে লোন করে, কে সুদ করে, কে বইয়ের জিনিস বন্ধক দিয়ে, কে মা তার লোন করে দিয়েছে, দিয়ে আমরা টোটো কিনেছি। আজ যদি আমাদের হঠাৎ করে টোটো বন্ধ করে দেয়, আমরা যাবো কোথায়? আমরা যাবো কোথায়? তার লেগে আমাদের ন্যায্য মূল্য দাবি, আমাদের লেগে যেমন সমস্ত টোটোওয়ালার লেগে যেমন সুব্যবস্থা করা হয়, এটাই হচ্ছে আমাদের ন্যায্য মূল্য দাবি। তার লেগে আমরা এসেছি এসডিও ম্যাডামের কাছে, আমরা এসে আমরা জমা দেবো, আমরা যেমন আমাদের লেগে সুব্যবস্থা করা হয়।
আজকের এসডিও কে জমা দিচ্ছেন?
আজকে এসডিওকে জমা দেওয়া হবে, পৌরসভায় জমা দেওয়া হবে, এসডিপিও জমা দেওয়া হবে। আমার নাম শেখ সাদ্দাম।
কোথায় বাড়ি?
কোথা থেকে, মানে কোথায় বাড়ি আপনার?
আমার বাড়ি হচ্ছে আরামবাগ 19 নম্বর ওয়ার্ডে বাড়ি।
কতদিন ধরে আপনি টোটো চালাচ্ছেন?
আমি গাড়ি চালাচ্ছি 3 বছর ধরে, নিজের গাড়ি।
নিজের গাড়ি?
আপনারা কতজন আছেন মোট?
আমরা আছি 300, 300-400 জন আছি আমরা।
400। তাহলে 500 জন বললে।
আরামবাগ টাউনে পরিষ্কার পরিচ্ছন্ন করার জন্য আমাদের প্রশাসনিক বৈঠক কয়েকবার হয়েছে। হবার পরে যেটা আরামবাগের নতুন সিদ্ধান্ত হয়েছে যে আরামবাগ টাউনের যে সব ছেলেরা আছে সেই সব ছেলেরা আরামবাগ টাউনে চালাতে পারবে, কিন্তু যেগুলো অঞ্চল থেকে আসছে অঞ্চলের গাড়িগুলো অঞ্চলেই চালাতে হবে। আর টোটোর নিয়ম হচ্ছে এটা, যেমন আগে হাতে টানা রিক্সা ছিল, রিক্সা যেমন পরিষেবা দেয়, একটা পাড়া থেকে একটা পাড়ায় এসে পরিষেবা দেয়, কি একটা পাড়া থেকে একটা স্ট্যান্ডে এসে পরিষেবা দেয়, সেরকমই টোটোর পরিষেবার সরকারি নিয়ম আছে।
কিন্তু অঞ্চলের টোটো চলে আসছে টাউনে, টাউনের টোটো অঞ্চলে চলে আসছে। সেই জন্যই প্রশাসন থেকে ইয়ে করা হয়েছিল যে আরামবাগ টাউন যাতে পরিষ্কার থাকে, কেন আরামবাগ টাউনে টোটোর জন্য প্রচণ্ড জঞ্জাট হয়ে যাচ্ছে। প্রচণ্ড জঞ্জাট হয়ে যাওয়ার কারণে আমরা আরামবাগ টাউনে 500 পৌরসভা থেকে লোগো দেওয়া হয়েছে। এর পরেও পুরো পরিকাঠামোটাকে ঠিক করার পরে আবার কিছু দেয়া হবে। যেসব ছেলেরা আজকে আন্দোলন করতে গেছে তাদেরকেও বলা হয়েছে যে তোমরাও সব পাবে, টাউনের যেহেতু ছেলে তোমরা পাবে, কিন্তু আগে এটা পরিষ্কার হয়ে যাবে। এবং মানে টোটো অফিসিয়ালি বন্ধ করা আছে 2 থেকে 2.5 বছর, এখানে নতুন করে কেউ টোটো কিনবেন না, সেটাও প্রচার করে দেওয়া আছে। ইউনিয়ন থেকেও প্রচার করে দেওয়া আছে এবং প্রশাসন থেকেও প্রচার করে দেওয়া আছে, আর কেউ কিনবেন না। কিন্তু দিনের পর দিন মানুষ টোটো পরিষেবার মধ্যে চলে আসতে আছে। তাহলে টোটাল লোক যদি টোটো পরিষেবার মধ্যে চলে আসে তাহলে তো আরামবাগ জঞ্জাট হয়ে যাবে। সেই কারণেই একটা নিয়ম করা হয়েছে, নিয়মটা আস্তে আস্তে বলবৎ করা হচ্ছে। এবং যারা আরামবাগ টাউনের অরিজিনালি এখনও পুরনো ছেলে কিছু বাকি রয়ে গেছে, তাদেরকেও পরিষেবার মধ্যে নিয়ে আসা হবে।
আপনার নাম?
আমার নাম আরামবাগ টাউন ট্রেড ইউনিয়ন সভাপতি শফিকুল আলম।